তোমার সমস্যা কি? তুই কি বললি আরেকবার বলতো? আম্মা, ও তো বাচ্চা মেয়ে, আমি বাচ্চা মেয়ে বিয়ে করব না। বাচ্চা মেয়ে বিয়ে করবি না মানে কি? তোর কি মনে হয় তোর বয়সী মেয়েরা তোর জন্য শোক পালন করে বড় মাল্য নিয়ে বসে আছে? কবে তোর সুমতি হবে আর ওদের কপালে বিয়ের ফুল ফুটবে? সুমন মায়ের কথায় হতভম্ব হয়ে গেল। মিনমিনে গলায় কোনো মতে বলল, তাই বলে কেবল ইন্টার পাস করেছে এমন মেয়ে? আমার বয়স কত জানো মা? তোর বয়স আমি না জানলে কে জানবে গাধা? তোকে কত মাস পেটে ধরেছি, জন্ম দিয়েছি, আজ মনে হচ্ছে একটা গাধা পুত্র জন্ম দিয়েছি। এসব কি ধরনের প্রশ্ন করিস? দিন দিন তোর বুদ্ধি তোর বাপের মতো হাঁটুতে চলে যাচ্ছে। যাবে নাই বা কেন, একই রক্ত তো। উফ মা, আমি প্রশ্ন করেছি নাকি? তুমি এত বাজে কথা বলো। সুমন বাকি কথা বলতে পারল না, তার আগেই তিনি চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ এখন আমি বেশি কথা বলি, আমার কথা কারো সহ্য হয় না, গায়ে ফোসকা পড়ে। থাক তোরা, তুই আইবুড়ো হয়ে বসে থাক, তোর বাপকে আরেকটা বিয়ে করা, আমি যেদিকে দু চোখ যায় চলে যায় বলেই রুম থেকে বের হয়ে গেল। সুমন একটা দীর্ঘশ্বাস ফেলে মা মা বলতে বলতে পিছু নিল। রুমের বাহিরে আসতে মায়ের হাত টান দিয়ে বলল, মা সবসময় একটা ছোট বিষয় নিয়ে এমন এক্সাইটেড হয়ে যাও, ইমোশনাল ব্ল্যাকমেল করে কাজ হাসিল করো, বাবার সাথেও সারাদিন খিটমিট লেগেই থাকে, তোর বাবার পিছু আমি লেগে থাকি। প্লিজ মা থামো এবার, যা ইচ্ছে করো। একটা স্কুলের নেদা বাচ্চা ধরে আনলে তাকেও বিয়ে করব, ইউনিফর্ম পরিয়ে চুলে বিনুনি বেঁধে ব্যাগে বই খাতা পেন্সিল টিফিন বক্স ভরে স্কুলে দিয়ে আসবো, আবার নিয়েও আসবো, হোমওয়ার্কও করে দেবো। এখন খুশি? মা অগ্নিদৃষ্টি হেনে বললেন, তোর মতো চুল পাকা ছেলের জন্য স্কুল পড়ুয়া মেয়ে আনার মতো অবিবেচক আমি না। মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, বলেছি না ইন্টার পাস করেছে, তোমার যা খুশি করো, একটা করাও দশটা করাও, তাও করব, তবুও শান্তি দাও মা প্লিজ। ও তাই তো বলি, তলে তলে দশটা বিয়ের মতলব আটা শেষ, আর আমি হা হুতাশ করে মরি। আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো। দাঁতে দাঁত চেপে কথাটা বলেই উঠে নিজের রুমের দিকে চলে গেল। আয়শা বেগম ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে সুমনের বাবা। মা ছেলের বকবক শুনে পত্রিকা থেকে মুখ তুলে মমিন খান বললেন, ছেলেটাকে এমন ইমোশনাল ব্ল্যাকমেল না করলেই পারতে, বিয়ে নিয়ে একটু সুস্থির হয়ে ডিসিশন নেওয়া যেত না? কি বললে? হ্যাঁ, তুমি একজন উদাসীন মানুষ, ছেলেও হয়েছে ঠিক বাপের মতো। কথাটা কিন্তু ঠিক বললে না। আমার ছেলে মেয়ে কিন্তু আমার মতোই হয়েছে। আমি যেমন দায়িত্বশীল, ওরাও তেমন দায়িত্বশীল। আমার মেয়ে সাবা তো কি সুন্দর সংসার সামলাচ্ছে। একজন পুত্র দায়গ্রস্ত পিতার মুখে এমন বুলি মানায় না, সব দায় শুধু আমার। বলি ছেলেটার যে মেঘে মেঘে বেলা হয়ে গেল, তাও পরন্ত অবেলা হয়ে যাচ্ছে। ওদিকে ছেলের মন নাকি এখনো লাটিমের মতো ঘুরছে, আরও সময় দিতে হবে, ঘুরুক না লাটিমের মতো আর কটা দিন। মমিন খানের মুখে কথা শুনে আয়শা বেগমের মাথায় আগুন ধরে গেল। নিজেকে কন্ট্রোল করে নিয়ে ষড়যন্ত্রীর মতো বললেন, নাকি শ্বশুর হয়ে যাবে এটা মানতে পারছো না? শোনো, ছেলের বিয়ে দিলেও তুমি বুড়ো হয়েছো, না দিলেও বুড়োই থাকবে, তাই টাঙ্কি মারার চিন্তা ঝেড়ে ফেলো, বুঝেছো? আমি ছাড়া আর কোনো নারী তোমার দিকে কোনোদিনও মুগ্ধ চোখে তাকায়নি, তাকাবেও না, বলেই বাসার ভেতরে চলে গেল। স্ত্রীর এমন অদ্ভুত তত্ত্বে মমিন খান এখন আর হকচকিত হয়ে যান না, অভ্যস্ত হয়ে গেছেন। আজ সুমনের বাসর রাত। বাসর ঘরের সামনে দাঁড়িয়ে পায়চারি করছে। ভেতরে ঢুকতে খানিকটা লজ্জা পাচ্ছে।
কারণ মেয়েটা অপরিচিত, মায়ের বান্ধবীর মেয়ে। সুমন আগে কখনো মেয়েটাকে দেখেনি। ওর নাম মিতা। কিছুটা ভাবনায় পড়ে গেল। অপরিচিত একটা মেয়ে, আবার অল্প বয়সী, যার সাথে এর আগে কখনো কথা বলেনি। এমন সময় সুমনের মা এসে পাশে দাঁড়িয়ে বলল, কি সমস্যা, এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাপের মতো বাসর রাতে কি অন্য মেয়েদের সাথে টাঙ্কি মারবি? এমন সময় সুমনের বাবা মমিন খান পাশে এসে দাঁড়িয়ে বলল, টাঙ্কি মানে? ওমা, তুমি জানো না আকাশ থেকে এইমাত্র টুপ করে পড়লে নাকি? তোমার পেটে পেটে যে কি তা তো এতগুলো বছর ধরে দেখেছি। ছেলেকে একটু টিপস টুপস দিতে, কি করে মেয়ে পটাতে হয়। তুমি তো মেয়ে পটাতে ওস্তাদ ছিলে, বুদ্ধি যদি দিতে তাহলে ছেলে আমার কবেই মেয়ে পটিয়ে প্রেম করতে পারতো, তাহলে আর বাসর ঘরের সামনে ভয়ে কাঁপাকাঁপি করতো না। আমি কবে মেয়ে পটালাম? আমি কি এমনি এমনি বিয়েতে রাজি হয়েছিলাম নাকি? তোমার ওই পটানি মার্কা লালটু বল্টু কথা শুনেই তো হ্যাঁ বলে দিলাম। কপাল আমার। বাবা মায়ের এমন ঝগড়া দেখে সুমন আর কোনো কথা না বলে বাসর ঘরের ভেতরে ঢুকে গেল। রুমের ভেতর থেকে বিছানার দিকে তাকাতে সুমনের চোখ যেন চড়ক গাছ, নিজের চোখে যেন নিজে বিশ্বাস করতে পারছে না। এ কি দেখছে সে? নতুন বউ বিছানার উপরে বসে বিয়ের শাড়ি খুলে ওয়েস্টার্ন ড্রেস পরে সিগারেট টান দিচ্ছে আর ধোয়া উড়াচ্ছে। সুমন বিছানার কাছে এসে দাঁড়িয়ে বলল, কি করছো তুমি? মা বাবা দেখলে তো বকা দেবে। দরজাটা বন্ধ করে ভেতরে আসো, আগে তুমি সিগারেটটা ফেলে দাও। মিতা বলল, এই নাও, তুমি দুটো টান দাও, আমি সিগারেট খাই না। কি বলছো, আধুনিক যুগের ছেলে সিগারেট খাও না? মিতা সুমনের হাত ধরে টান দিয়ে বিছানায় ফেলে দিয়ে ঠোঁটে সিগারেট চেপে ধরে বলল, টান দাও। সুমন যত নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করছে, মিতা ততই চেপে ধরে সুমনকে সিগারেট টান দেওয়ানোর চেষ্টা করছে। এভাবেই চলতে থাকলো তাদের বাসরাত উদযাপন। সারাদিন আর মিতা ঘুম থেকে উঠল না। সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে ওয়েস্টার্ন ড্রেস পরে রুম থেকে বের হতে সুমনের মা এসে সামনে দাঁড়ালো। নতুন বউকে এমন ওয়েস্টার্ন ড্রেস পরা অবস্থায় দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারল না। পা থেকে মাথা পর্যন্ত দেখে অবাক হয়ে বলল, তুমি কে মা জননী? আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? তোমার সাথে আমি ঠাট্টা করব কেন? তাহলে না চেনার ভান করছেন কেন? এমন সময় মোমিন খান এসে পাশে দাঁড়িয়ে বলল, তোমার শাশুড়ি কিভাবে দোষ দেব? তোমার এমন পোশাক পরা দেখে তো আমিও তোমাকে চিনতে পারিনি, এখন চিনতে পেরে আমাকে উদ্ধার করেছেন। আমার প্রোগ্রাম আছে, আমি আসি বলেই মিতা বাসা থেকে বের হয়ে গেল। আয়শা বেগম দরজার দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। মোমিন খান বলল, কি বলেছিলে? বান্ধবীর মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজি, পর্দা ছাড়া চলেই না, বিয়ের পরদিনই তাহলে এমন অবস্থা কেন? সুমনের বাপ, আমিও তো টাসকি খেয়েছি, আমার বান্ধবী কি তাহলে আমার সাথে প্রতারণা করলো? আমার মনে হয় তুমি খাল কেটে কুমির এনেছো। রাত একটা বাজে, মিতা এখনো বাসায় আসেনি, মোবাইল বন্ধ। টেনশনে সবাই অস্থির হয়ে উঠল। মিতার মা বাবাকে ফোন দিচ্ছে, তারাও ফোন রিসিভ করছে না। এমন সময় কলিং বেলের আওয়াজে দরজা খুলতে মিতার মুখে গন্ধ। মিতার মুখের গন্ধে আয়শা বেগম দূরে সরে গেল। মদ খেয়ে মাতাল অবস্থায় বাসার ভেতরে প্রবেশ করেছে মিতা। হেলে দুলে সবার উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, আপনারা সবাই এখানে গোল মিটিং করছেন কেন? কি সমস্যা তোমার? এত রাতে তুমি মদ খেয়ে বাড়িতে প্রবেশ করেছো কেন? তাহলে কি চলে যাব? তাহলে চলে যায়। বোমা দাঁড়াও, এটা ভদ্রলোকের বাড়ি, তুমি এমন অসভ্যতা কোত্থেকে শিখেছো?
এই মিস্টার, আপনি কাকে অভদ্র বলছেন? মিতা চৌধুরীকে আমি অভদ্রতার কি করেছি? মিতা, তুমি আমার বাবার সাথে কিন্তু বাজে ব্যবহার করছো। এই সুমন, তুমি আমাকে জ্ঞান দিতে আসবে না। বোমা, তুমি এখন বাসার ভেতরে যাও, কাল সকালে আমরা তোমার বাবা মার সাথে কথা বলবো। কি বলবেন? বিচার দেবেন? এরকম প্রতিদিন মদ খেয়ে বাসায় ফিরি, ভবিষ্যতেও ফিরবো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবো, মদ খাওয়া অনেক সময় রাতে বাসায় ফিরবো না, তা নিয়ে কোনো কথা বলা কিন্তু চলবে না। কথা বললে আমি কিন্তু গায়ে হাত তুলতে বাধ্য হব। কথাটি শুনে সুমনের মাথার রক্ত চেপে গেল। কোষে চর বসিয়ে দিল মিতার গালে। সবাই চমকে উঠল। কিরে, তুই আমাকে মারলি? তুই জানিস আমি কে? তোর মতো চুনোপুটি আমার গায়ে হাত তুলেছে, আজ তোর কপালে শনি আছে বলেই ড্রয়িং রুমের ভেতরে চলে গেল। সবাই অবাক হয়ে মিতার পিছু পিছু ড্রয়িং রুমের দিকে গেল। ড্রয়িং রুমের টি টেবিলের উপরে ফলের ঝুড়িতে সবসময় একটা ছুরি থাকে। ছুরিটা হাতে নিয়ে সুমনের দিকে তেড়ে আসলো। সুমনের বাবা মিতার হাত ধরে ছুরিটা ফেলে দিয়ে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলেকে মারতে চাও? আজ আপনার ছেলেকে আমি মেরেই ফেলবো। ওর এত বড় সাহস, ও আমার গায়ে হাত তুলেছে। তুমি কোনো প্রেসিডেন্টের মেয়ে নয় যে তোমার স্বামী তুমি অন্যায় করলে তোমার গায়ে হাত তুলতে পারবে না। কি এত বড় কথা বললেন আপনি? আপনাদের মতো ছোট লোকদের সাথে আমি আর এক বাড়িতে থাকবো না বলেই বাসা থেকে বের হয়ে গেল। আয়শা বেগম কয়েকবার ডাক দিল, ফেরানোর চেষ্টা করলো, কিন্তু মিতা শুনল না। সুমন বলল, দাঁড়াও মা, ওকে থামাবার চেষ্টা করো না, ও চলে যাক। মা, একটা প্রবাদ তুমি বিশ্বাস করো, সুখে থাকলে ভূতে কিলায়। আমাদের অবস্থা হয়েছে তাই। আমি বিয়ে করব, কিন্তু মেয়েটাকে একটু যাচাই বাছাই করিনি। তুমি আমাকে বিয়ে করাবে, বান্ধবীর মেয়ে বলে কোনো খোঁজ খবর নাওনি। আর বাবা তো নিরামিষ একজন প্রাণী, সেও ভালো মন্দ কোনোটাই খবর নেয়নি। এমন একটা মেয়েকে তোমরা আমার বউ বানালে। আর বাসর ঘরে ঢুকে দেখলাম নতুন বউ আমার ওয়েস্টার্ন ড্রেস পরে সিগারেট খাচ্ছে। মা, আমি মনে করি প্রতিটা কাজ করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে যাচাই বাছাই করে নেওয়া উত্তম। আজ সারাটা দিন দেখলাম তোমাদের দুজনের মুখে একটু হাসি নেই, একজন আরেকজনের পিছু লাগছো না, দুজনেই চিন্তিত ছিলে। কারণটা হলো তোমরা মিতার চালচলন দেখেই বুঝে ফেলেছো এই মেয়েকে দিয়ে আর যাই হোক সংসার করানো সম্ভব নয়। সুমনের কথা শুনে বাবা মা দুজনেই অনুতপ্ত, পানি ছলছল করছে চোখে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কথাগুলো বলেছে সে কথাগুলো সত্য? যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে যাচাই বাছাই করে সামনে পা বাড়ানো উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।